আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি bed দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি product. Five by seven feet by হচ্ছে সাইজ। ডিজাইনটা অনেক সুন্দর এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার করা হয়েছে, সেগুন কাঠ কালারের মধ্যে, এবং মাঝখানে হচ্ছে আপনার সাদা যে প্রিন্ট করা আছে, ডগো প্রিন্ট কালার। ডিজাইনটা অনেক Simple ডিজাইনের মধ্যে। এটা একটা বেডরুম সেট আছে, আপনি চাইলে বেডরুম সেট সহকারে নিতে পারবেন। হ্যাঁ, যদি কারো শুধু এই সিঙ্গেল বেডটা পছন্দ হয়ে থাকে আপনারা সিঙ্গেল বেডটা নিতে পারবেন। ডিজাইনটা অনেক সুন্দর। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আপনি চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে আপনার পছন্দের কালার আছে, ডিপ কালার হতে পারে, সেই রকম আপনি কিন্তু নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।